একজন গর্ভবতী মা যখন তার পেটের ভিতরের বাচ্চার নড়াচড়া প্রথমবার অনুভব করে, তখন সেই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু হঠাৎ যদি দেখা যায় যে বাচ্চার নড়াচড়াটা আগের মতো নাই, নড়াচড়া কম, সারাদিন নড়াচড়া করছে না, কোনো লাথি নাই, কোনো কিক নাই, তাছাড়া পেট হয়ে রয়েছে একদম শান্ত বা শক্ত, তাহলে কিন্তু মায়ের মনে তখন ভয় ঢুকে যায়। তখন মনে হয় আমার বাচ্চাটা নড়াচড়া কমে দিয়েছে, ও কি ঠিক আছে, ও নড়াচড়াটা কেন কমিয়ে দিল? আর এছাড়া আরেকটা প্রশ্ন জাগে যে বাচ্চার নড়াচড়া দেখে কি ছেলে মেয়ের কোনো আন্দাজ করা যায়? প্রশ্নটা আপনাদের মনে জাগে তো, জাগে না? আসসালামু আলাইকুম, welcome to our channel Inayar Ma Zone। আমি আছি আপনাদের সাথে সুমাইয়া। নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বাচ্চার নড়াচড়া আসলে কখন থেকে শুরু হয়, এছাড়া বাচ্চার নড়াচড়া কমে যাওয়ার প্রকৃত যে আসল কারণটা আছে সেই আসল কারণটা কি, বাচ্চার নড়াচড়া যদি কমে যায় তখন আপনি ঘরে বসে কিভাবে সেটা ঠিক করতে পারবেন সেটা, আর কখন আপনি ডাক্তারের কাছে যাবেন, এছাড়া বাচ্চার নড়াচড়া দেখে আপনারা কিভাবে ছেলে মেয়ের একটা আন্দাজ করবেন সেটা নিয়েও বলবো। তো প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট না? তো পুরো ভিডিওটা দেখবেন, কারণ প্রত্যেকটা জিনিস খুবই দরকারি। তো না টেনে পুরোটা দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়াই মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো চলুন আপনাদের প্রথমেই জানাই যে বাচ্চার নড়াচড়াটা আসলে কখন থেকে শুরু হয়। গর্ভাবস্থায় সাধারণত মায়েরা বাচ্চার নড়াচড়াটা প্রথম 3 মাসে টের পান না, প্রথম 3 মাসের পরে হালকা পাতলা টের পাওয়া শুরু করেন। সাধারণত 16 থেকে 20 সপ্তাহের পরেই এই টেরটা পাওয়া যায়। আপনি যদি প্রথম গর্ভাবস্থা হন, মানে আপনার প্রেগনেন্সিটা যদি প্রথম থাকে, তাহলে আপনি একটু দেরি করেই ফিল পাবেন, এটা একদমই স্বাভাবিক। যদি আপনার এটা সেকেন্ড প্রেগনেন্সি বা থার্ড প্রেগনেন্সি হয়ে থাকে, তাহলে আপনি 16 সপ্তাহ বা 20 সপ্তাহের একটু আগেই টের পেয়ে যাবেন। তবে যারা প্রথম প্রেগনেন্সি তারা ভালোভাবে টের পাওয়ার জন্য কিন্তু 20 সপ্তাহ পর্যন্ত ওয়েট করতেই হয় তাদের ক্ষেত্রে। তো আপনারা এই যে প্রথম টেরটা পাবেন, এই প্রথম টেরটা আপনি কেমন ফিলিংস পাবেন জানেন? প্রথম যে সে নড়াচড়া করবে সেই ফিলিংসটা হয় অনেকটা কোনো প্রজাপতি ওড়ার মতো, তারপরে মাছ সাঁতার কাটছে এরকম, পেটের ভিতর হালকা কুলকুল কুলকুল করছে এরকম। আসলে বাচ্চার নড়াচড়াটা যত সময় যাবে তত আপনার শক্ত হয়ে উঠবে। যখন শক্ত হয়ে উঠবে তখন আপনি বাচ্চার লাথি, কিক, মোচড়ানো, ঘুরানো, এপাশ ফিরা ওপাশ ফিরা সব আস্তে ধীরে সব স্পষ্ট হয়ে উঠবে। আচ্ছা, গর্ভের বাচ্চার নড়াচড়াটা কিন্তু স্বাভাবিক কিছু কারণেও হতে পারে। এটা নিয়ে যে সবসময় আপনাদের ভয় পেতে হবে সেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। কিছু স্বাভাবিক ন্যাচারালগত কারণে বাচ্চার নড়াচড়াটা কম হতে পারে। যেমন প্রথমে যদি আপনাদেরকে বলি, মা যদি শুয়ে থাকে বা ঘুমন্ত অবস্থায় থাকে, তাহলে বাচ্চার নড়াচড়াটা তখন মা কম বুঝতে পারে। কেননা মা যখন শুয়ে থাকে তখন কিন্তু মা কোনো টের পায় না, আর বাচ্চারা তখনই কিন্তু বেশি নড়াচড়া করে, তাই মা বুঝতে পারে না। এই একটা কারণ হতে পারে। এছাড়া মা যদি বেশি ব্যস্ত থাকে, কাজকর্মে খুব ব্যস্ত, মানে সময় পাচ্ছে না বাচ্চা নড়াচড়া কি টের পাচ্ছে কি টের পাচ্ছে না সেটা লক্ষ্য করার, তখনও কিন্তু এটা মিস হয়ে যেতে পারে বাচ্চা নড়াচড়াটা টের পাওয়া। আরেকটা হচ্ছে কম গর্ভকাল, মানে আপনি যদি 3 মাসের আগেই আপনি যদি নড়াচড়াটা টের পেতে চান তাহলে কিন্তু আপনি তখন টের পাবেন না, কারণ সাধারণত 20 সপ্তাহের আগে বাচ্চার নড়াচড়াটা এত টের পাওয়া যায় না, যা টের পাওয়া যায় খুবই হালকা, যা না বোঝার মতোই। তাই 20 সপ্তাহের পরে যদি আপনি চেষ্টা করেন তাহলে কিন্তু দেখবেন যে আপনার বাচ্চার নড়াচড়াটা তখন আপনি ভালো বুঝতে পারছেন। এছাড়া আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে মা যদি মোটা হয়ে থাকে, মায়ের পেটের গঠন যদি ভারী হয়ে থাকে বা চর্বি বেশি থাকে, তাহলে কিন্তু মা যে বাচ্চার নড়াচড়াটা সেটা কিন্তু কম অনুভব পাবে প্রথম দিক দিয়ে। এটা তো আছে। তাছাড়া আরেকটাও আছে, আপনার পেটের ভিতর যে প্লাসেন্টা রয়েছে, তো ওই প্লাসেন্টাটা যদি আপনার সামনের দিকে থাকে, যেখানে বেবি লাথি দিবে, তো ওই সামনের দিকে যদি থাকে তাহলে বেবির লাথিটা তো যেয়ে পড়বে প্লাসেন্টার উপরে, তাই না? তখন আপনি লাথিটা কিভাবে বুঝবেন? সেই জন্য আপনি বুঝতে পারেন না। প্লাসেন্টা যদি একটু ভিতরের দিকে থাকে তখন আপনি বাচ্চার লাথিটা তখন ভালো বুঝতে পারবেন, কারণ ওই যে প্লাসেন্টাটা কিন্তু বেবির লাথিটাকে, কিকটাকে শোষণ করে নেয়, সেই জন্য আপনারা বুঝতে পারেন না। আর এটা হচ্ছে মা যদি কম খাবার খান, আপনি যদি কম খাবার খান তাহলে আপনি নিজে দুর্বল হয়ে যাবেন, তাহলে বেবি তো তখন দুর্বলই হবে, তাই না? তখন আপনি বেবির নড়াচড়াটা কেমনে অনুভব করবেন? বাচ্চা যদি অ্যাক্টিভ থাকে তাহলেই কিন্তু বাচ্চা নড়াচড়া করে, তাই না? বাচ্চা যদি পুষ্টি পায় তাহলে কিন্তু বাচ্চা নড়াচড়া করে। তার মানে আপনাকে ভালো করে খাবার খেতে হবে, পুষ্টি পাবেন, বাচ্চা পুষ্টি পাবে, বাচ্চা নড়াচড়া করবে। আরেকটা হচ্ছে পানি কম খাওয়া। আপনি যদি পানি কম খান তাহলে কিন্তু বাচ্চা নড়াচড়া আপনি কম অনুভব করবেন, এটা একদমই স্বাভাবিক। দেখবেন আপনি যদি পানি খান, খেয়ে একটু বিশ্রাম নেন বা একটু শুয়ে থাকবেন যখন, তখন দেখবেন আপনার বাচ্চার নড়াচড়া হচ্ছে। এগুলো করার পরেও যদি আপনার মনে হয় যে আপনি বাচ্চার নড়াচড়া টের পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনি তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের শরণাপন্ন হবেন, ডাক্তার আপনার চিকিৎসা করবে। আচ্ছা, আর একটা পয়েন্ট ছিল যে নড়াচড়া যদি কম হয় তাহলে ঘরে বসে কি করবেন, কখন ডাক্তারের কাছে যাবেন সেটা তো বলেছি। এছাড়া ঘরে আপনারা কিছু কাজ করতে পারেন, সেগুলো করে আপনি নিজেকে দেখতে পারেন যে আপনার বাচ্চার নড়াচড়াটা ঠিক হয় কিনা। যদি না হয় তখন আপনি ডাক্তারের কাছে যেতে পারেন। তো কি দেখবেন চলুন আপনাদেরকে বলি। প্রথমে আপনি বাম পাশ ফিরে শুবেন, বাম কাত হয়ে শুবেন, আপনি ডানে না হয়ে বাম পাশ ফিরে শুবেন। বাম পাশ ফিরে একটু রিল্যাক্স হয়ে শুয়ে থাকবেন, দেখবেন যে আপনার বাচ্চা নড়াচড়া করছে কিনা। এছাড়া আপনি মিষ্টি কোনো কিছু খেতে পারেন, মিষ্টি কোনো কিছু খেয়ে একটু রিল্যাক্সে থাকবেন, তারপর দেখবেন আপনার বাচ্চা নড়াচড়া করছে কিনা। এছাড়া আপনি ঠান্ডা পানি খেতে পারেন, ঠান্ডা পানি খেলে কিন্তু বাচ্চার নড়াচড়াটা ভালো হয়।
নড়াচড়াটা বোঝাও যায় তখন। কিছুক্ষণ শান্ত হয়ে বসবেন, বসার পরে আপনার পেটে হালকা হাতে হাত বুলাবেন, বাচ্চার সাথে কথা বলার চেষ্টা করবেন, দেখবেন বাচ্চা নড়াচড়া করবে। যদি না করে তখন আপনি ডাক্তারের কাছে যেতে পারেন। এইভাবে চেষ্টা করার 1 থেকে 2 ঘন্টার মধ্যে যদি দেখেন আপনার বাচ্চা 5 থেকে 10 বার নড়াচড়া করছে, তার মানে সে ঠিক আছে। যদি দেখেন বাচ্চা নড়াচড়া এরপরেও করছে না, তাহলে কিন্তু আপনাকে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে। কোনোভাবেই বাসায় বসে থাকা যাবে না, যত দ্রুত সম্ভব আপনার স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। এখন আসি সবার সেই কাঙ্ক্ষিত প্রশ্নে যে বাচ্চার নড়াচড়া দেখে বাচ্চা ছেলে নাকি মেয়ে সেটা বোঝা যায় কিনা। আসলে লোকমুখে একটা কথা আছে, বাচ্চার নড়াচড়া দেখে ছেলে মেয়ের আন্দাজ করা যায়। তো কিভাবে যায়? বাচ্চা যদি খুব বেশি নড়াচড়া করে এবং খুব শক্তভাবে নড়াচড়া করে তখন নাকি গর্ভে ছেলে সন্তান থাকে। আর যদি গর্ভে মেয়ে সন্তান থাকে তাহলে সেই নড়াচড়াটা খুব হয় আস্তে, সফট, নমনীয়, মানে ধারালো না, আপনি ব্যথা পাবেন না। কিন্তু ছেলের বেলায় আবার আপনি ব্যথা পেতে পারেন। তবে এটা সবই লোকমুখের ধারণা, বিজ্ঞান কিন্তু এটা বলে না। বিজ্ঞান বলে বাচ্চার নড়াচড়াটা আসলে মূলত বোঝা যায় বাচ্চা কতটুকু অ্যাক্টিভ আছে তার উপরে। সেটা গর্ভে ছেলে আছে নাকি মেয়ে আছে এটা এই নড়াচড়ার উপরে নির্ভর করে না। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনাদেরকে আমি একটা কথা জানাই, কোরআনে কিন্তু আল্লাহ তাআলা অন্য কথা বলেছেন এই ছেলে মেয়ে নির্ধারণ নিয়ে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন যে তিনি যাকে চান তাকে তিনি কন্যা সন্তান দেন, যাকে চান তাকে পুত্র সন্তান দেন। তো লিঙ্গ যে নির্ধারণ সেটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তো সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, দুজনে কিন্তু আল্লাহর নিয়ামত, দুজনই আল্লাহর রহমত। তাই আপনারা যে লিঙ্গ একটা নির্ধারণ করার চেষ্টা করেন সেটা করবেন না। যদি আপনাদের প্রয়োজন হয় জানার জন্য তাহলে আলট্রাসোনোগ্রাম করে নেবেন, কারণ সেখানেই একমাত্র শতভাগ নিশ্চয়তা পাওয়া যায়। তো প্রিয় মায়েরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের এই ভিডিওতে চেষ্টা করেছি বাচ্চা নড়াচড়া নিয়ে আপনাদের জানানোর জন্য, কখন বাচ্চা নড়াচড়া শুরু হয়, বাচ্চার নড়াচড়া কখন, বাচ্চা নড়াচড়া না করলে তখন কি করবেন, ঘরে বসে কিভাবে বাচ্চা নড়াচড়া ঠিক করবেন। তো চেষ্টা করেছি আপনাদেরকে ডিটেলসে জানানোর জন্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানাবেন আপনার বাচ্চার নড়াচড়া কখন আপনি প্রথম টের পেয়েছিলেন। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে তাহলে আপনাকে স্বাগত। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনি দেখতে পারেন। কারণ আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদের মাঝে প্রেগনেন্সি নিয়ে টুকিটাকি তথ্য শেয়ার করার জন্য, যাতে আপনারা উপকৃত হন। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের অনাগত সন্তানের যত্ন নেবেন, আর যেভাবে বললাম সেভাবে নড়াচড়াটা খেয়াল করবেন। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।